এসেছি রাজ রানী পার্ক এন্ড রেস্টুরেন্ট। এটি বগুড়া শহরের কাহালুর পরে পাঁচপীরের মাজার নামক একটি জায়গায় আসলে হয়েছে, একদম নতুন। আমার খুব ভালো লাগছে, কারণ হচ্ছে যে এই পাঁচপীরের মাজার জায়গাটি আমার দাদুবাড়ি, এখানে আমার দাদু বাড়ি। সো আমার দাদু বাড়ির এলাকাতে এত সুন্দর একটা পার্ক এবং রেস্টুরেন্ট হয়েছে, ভালো লাগছে আমার। তাদের কাজ এখনো শেষ হয়নি, পুরোপুরি কাজ শেষ হলে আরো ভালো লাগবে, আশা করি তারা আরো ভালো করবে। এবং এভরি ফ্রাইডে এখানে কিন্তু আপনারা বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি খেতে পারবেন, টেস্ট করতে পারবেন। সো আপনারা বগুড়া শহর থেকে সিএনজি নিয়ে এখানে চলে আসতে পারবেন, অথবা আপনাদের নিজেদের গাড়ি থাকলে বা বাইক থাকলে চলে আসতে পারেন যদি সময় পান। ভালো লাগবে আশা করি আপনাদের। Thank you.